হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, প্রতিটা কোরবানির আগেই আমরা অপেক্ষা করে থাকি এবারের কোরবানিতে কি চমক আসছে, কোন নামের গরু কত বেশি বড়, কে কত বড় গরু কোরবানির ঈদে সামনে নিয়ে আসছে, কোন গরুর দাম কত বেশি। আবার দেখা যায় এক এক গরুর এক এক ধরনের নাম দেন তাদের মালিকরা। খামারিরা ভালোবেসে বিভিন্ন নামে ডাকে তাদের সেই প্রিয় গরুকে। কখনো নাম দেয় শেহজাদা, কখনো পাঠান, কখনো জিদান বা অন্য যে কোনো সুন্দর নামে। আর সেই সব গরুর দাম হাঁকানো হয় 15 থেকে 45 লক্ষ টাকা। এবারের কোরবানির ঈদে ঠিক এরকমই নাম ধরে এবং এরকম দামেরই সেরা 10টি গরু আসতে চলেছে রাজধানী ঢাকার সবথেকে বড় গরুর হাটে। তো চলুন আমরাও জেনে নেই সেরা সেই 10টি গরুর সম্পর্কে। প্রথমেই উঠে এসেছে জিদানের নাম, যার ওজন প্রায় 1400 কেজি বা 35 মণ। খামারের মালিক আমেরিকান ব্রাহ্মা জাতের এই গরুটি 4 বছর ধরে লালন পালন করে এই পর্যায়ে এসে পৌঁছেছেন। ভালোবেসে নাম দিয়েছেন জিদান। আর এই কোরবানিতে এই জিদানের দাম হাঁকানো হচ্ছে 45 লক্ষ টাকা। জিদানের ওই একই খামারে লাল টুকটুকে শান্তশিষ্ট স্বভাবের আরও একটি আমেরিকান জাতের গরু বড় হয়েছে, আর তার নাম দেওয়া হয়েছে ভিএল। ভিএলের ওজন 1320 কেজি। তবে দামের তুলনায় জিদানের থেকে একটু কমে রয়েছে ভিএল। ভিএলের দাম হাঁকানো হচ্ছে 42 লক্ষ টাকা। তালিকার তৃতীয় স্থানে উঠে এসেছে কমান্ডোর নাম। আমেরিকান জাতের এই গরুটির ওজন এবং দামের তুলনায় ভিএল বা জিদানের থেকে কিছুটা পিছিয়ে রয়েছে, তবে তাও কিন্তু কম নয়। কমান্ডোর দাম হাঁকানো হচ্ছে 40 লক্ষ টাকা। তবে এর পাশাপাশি অর্থাৎ আমেরিকান ব্রাহ্মাকে টেক্কা দিয়ে আরও বড় দুটি গরু কোরবানির বাজারে আসতে চলেছে, আর তারা হচ্ছে শাহিওয়াল জাতের, আর তাদের নাম হচ্ছে গোল্ড কয়েন এবং মিস্টার বাংলাদেশ। আর এই বড় সাইজের অর্থাৎ 980 এবং 950 কেজি ওজনের এই গরু দুটির দাম ধরা হয়েছে 15 লক্ষ টাকা এবং 16 লক্ষ টাকা। এসবের পাশাপাশি 1200 কেজি ওজনের হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটি গরুরও দাম হাঁকানো হচ্ছে 17 লক্ষ টাকা। সেই সাথে মীর কাদিমের বাংলাদেশের সবথেকে বড় হাসা গরু বিক্রি হয়েছে 20 লক্ষ টাকায়। কোরবানির হাটের মাটি কাঁপাতে এখানে এসে হাজির হচ্ছে মোগাম্বো। দেখতে অনেকটা কালো আর মেজাজটাও খুবই বিদঘুটে। খিটখিটে মেজাজের এই মোগাম্বোর দাম হাঁকানো হয়েছে 25 লক্ষ টাকা। তবে মোগাম্বোকে টেক্কা দেওয়ার জন্য বাজারে উঠে এসেছে শেহজাদা। 950 কেজি ওজনের শেহজাদার দাম হাঁকানো হয়েছে 27 লক্ষ টাকা। আর শেহজাদাকে সঙ্গ দিতে মাঠে এসেছে মন্টুও। মন্টুর ওজন 900 কেজি আর তার দাম হাঁকানো হচ্ছে 25 লক্ষ টাকা। রাজধানীর মতিঝিল হাটে আরও একটি চমক উঠে এসেছে। পাঠান নামের 1100 কেজি ওজনের একটি গরু অলরেডি চলে এসেছে, আর এই গরুর দাম হাঁকানো হয়েছে 35 লক্ষ টাকা। তবে একই হাটে পাঠানকে টেক্কা দিতে এসেছে মিস্টার বাংলাদেশ। 1200 কেজি ওজনের ব্রাহ্মা জাতের এই গরুটির দাম হাঁকানো হচ্ছে 40 লক্ষ টাকা। খামারিদের মতে ঈদের মাসখানেক আগে থেকেই শুরু হয়ে গিয়েছে বড় গরুর বুকিং। তবে বর্তমান সময়ে যেহেতু ঈদের বেশি দিন বাকি নেই, তাই ছোট এবং মাঝারি গরুর ব্যবসাও বেশ ভালোই চলছে। তবে খাবার এবং পরিচর্যা ব্যয় এবছর বেশি হওয়াতে এবার ঈদে কোরবানির গরুর দাম একটু বেশি হবে বলে মত প্রকাশ করছেন খামারিরা। তো বন্ধুরা, এবারের ঈদের সেরা 10টি গরু নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দেবেন comment বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।